ইলিশ মাছ দিয়ে কচু ওহো,
খাইতে লাগবে মধু।
কাকি মজাই তো হয়েছে, তাই মজা করে জানছে মজা হইবে না তাই হইবে কি?
কি সুন্দর জায়গা না? আবার হাতে পড়ে না জানি দেখিস। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তা আজকে হইলে জান্নাত আমাকে পাঠাইতেছে নতুন রাস্তায়, আর নতুন রাস্তায় পাঠাইতেছে কচু আনার জন্য। কচু আনমু যাইয়া, এই জন্য ওই তাজিম আর আমি যাইতেছি, এই বাস্তিরা লই লইছি, কারণ দুজনে মিলে যাই, দুজনে মিলে যাইয়া কাটতে আনবো মানে কতগুলো আনলেই হবে না, বেশি লাগবে না।
হ্যাঁ, কত কি করবা কাকা?
কচু হইলে যে তোমার কাকি ইলিশ মাছ দিয়ে রানবে, এজন্য ওই আমার কচু আনতে কইছে। তা কচু তো রোদ্রের মধ্যে যে কচুগুলো থাকে ওইগুলো আবার ভালো, গলা চুলকায় না। আর আমাদের এদিকে আছে, আশপাশ আছে, এগুলো হলে ছাওয়ার ভিতরে, এজন্য ওগুলো কাটবো না, কারণ রোদ্রের ভিতরে যে কচুরগুলো আনবো ওই কচুতে নাকি গলা ধরে না। এই জন্য আমরা যাবো নতুন রাস্তায়, নতুন রাস্তায় অনেক কচু আছে। তো চলেন আমরা নতুন রাস্তায় যাই, কচু নিয়ে আসি, ঠিক আছে? তো এই যে তাজিম আর আমি, আমরা দুজনে মিলে যাইতেছি নতুন রাস্তায়, অনেক দূরে, তো এই জন্য জানাতে নিতে আসি না।
আমি ভালো রোদ্দুর আছে,
হ্যাঁ রোদ্রু আছে, ভালো আছে, আবহাওয়াটা ভালো আছে না?
এই যে সাদা ইয়ে কালারে এই কত রোদের পানি।
হুম। তো এই যে কচু নেওয়ার লাগিয়ে আমরা আইয়ে পড়ছি নতুন রাস্তার কাছাকাছি, নাকি তাজিম?
হ্যাঁ, নদীর কাছাকাছি আইও বলছি, একটু যাইলেই হয়ে যাবে।
তো এই যে দেখেন আমরা কিন্তু নতুন রাস্তায় আইয়ে পড়ছি। এখন আমরা খোঁজতে আছি যেই জায়গায় রৌদ্র পড়ে ওই জায়গার কচু নিতে হইবে, সব জায়গার কচু তো আর নেওয়া যাবে না, কচুর তো অভাব নেই, কিন্তু নিতে হইবে যেই জায়গায় রৌদ্র পড়ে ওই জায়গার কচুগুলো নিতে হইবে।
কাকা আমাদের রোদ্দুর পড়ে না,
এই যে দেখেন কচু আছে কিন্তু অনেক, কিন্তু সব জায়গাটা নেওয়া যাবে না। তো আমরা দেখতেছি যে কোন জায়গার কচুগুলো আসলে নেওয়া যায়। কি সুন্দর জায়গা না? নতুন রাস্তায় আইলে ভালোই লাগে। এই যে পাশে নদী, তারপর এই রাস্তা, তারপর এই যে আমাকে কোলা, আর ওই যে বাড়ি দেখা যায় আমাকে, এই যে এই যে দুইটা রেন্ডি গাছ দেখা যায় পাশাপাশি, এই হলো আমাকে বাড়ি।
গাছ আগে দেখ এটা কোন জায়গা।
তো এই যে দেখেন কচুর বাগান আর বাগান, নাকি তাজিম?
হ্যাঁ,
তা আমরা কচুর বাগান আই পড়ছি। এই যে তা আমরা বড় কচুগুলো নিবো না, আমরা নিবো এই যে ছোট ছোট গুড়ি যে কচুগুলো আছে, এই কচুগুলো খাইতে অনেক ভালো লাগে, তাই না? এই যে তাজিম কচুগুলো কাটতে আছে, পারবি কাটতে? আবার হাতে পড়ে না জানি দেখিস। হ্যাঁ
সব আরে না কাকা,
হুম হুম।
এইটি আমাকে হয়ে যাইবে, আর লাগবে না।
তা আমার কচুলো হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাই।
কাকি এই কচু আনছি, আর লাগবে?
না বাবা, অনেকই আনছে লইয়ে। বাবা তোমার অনেক ধন্যবাদ। ইলিশ মাছ দিয়ে কচু রান্ধার লাগে এখন আমি আগে কচুগুলো কাটতে নেই। কচু কোটা হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছ কুটতে নেই। কচুতে দেওয়ার লাগিয়ে ইলিশ মাছ কুটতে এক লাগে কচু আর ইলিশ মাছ দুইটাই লইয়ে। ইলিশ মাছ ধুয়ে নিছি, এখন কচুগুলো ধুয়ে নেই।
ইলিশ মাছ আর কচুর শাক ধুয়ে লইয়ে এলাম, আর এদিকে ভাতটা হয়ে গেছে। এখন আমি ভাত উঠাইয়ে ভাত ঘর দিয়ে কচুর শাক রান্দা বহাই দিম। এখন আমি ইলিশ মাছ দিয়ে কচুর রান্দা বহাই দিমু। পানি দিয়ে দিলাম কড়াইতে। আমি নিবাসগুলো সব মাছ মশলাগুলো সব একত্রে দিয়ে এলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, লবণ, তেল। এবার মাছগুলো সব দিয়ে দেই। কিছু মাছ এই যে এই কটা রাখলাম, এই হইলো বাজে, এই উপর উপর দিয়ে দিব। এই যে মাইকে জিককে আমি চুলে জাল ধরাই নেবো। মাছ আর একটু উতলাই নেবো। এবার কচু শাক দিয়ে দেবো। এই যে মাছের ঝোল উতলেই গেছে, এখন আমি কচু শাক দিয়ে দিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, কচু সিদ্ধ হইতে থাক। ওয়াও, এই যে কচু শাক তো হইয়াও গেছে, কি সুন্দর লাগতেছে দেখতে। মনে হয় কি যে এগুলো কচুর শাক না কচুর লতি, একেবারে চিকন চিকন গুড়ি কচু না, একেবারে গুড়ি গুড়ি কচু, একেবারে মনে হয় যে কচুর লতি।
হুম, হ্যাঁ ওইরকমই তো দেয়। আহ কি সুন্দর ঘেরান।
কি সুন্দর ফাটাফাটি একটা ঘ্রাণ বাইরে হয়েছে না,
হুম, ইলিশ মাছের কাঁচা ঘ্রাণটাই খুব সুন্দর লাগে,
খুবই সুন্দর হইবে ইলিশ মাছ দিয়ে কচু।
খাইতে লাগবে মধু। আমি তো দেখতে কি সুন্দর দেখায়, গরম পাইতে খাইতে আসলে অসাধারণ হবে মনে হয়,
অসাধারণ, এটা অসাধারণ।
খুবই সুন্দর হবে খাইতে গরম ভাত দিয়ে কচু। ও আরো কাঁচা ইলিশ মাছের ফ্লেভারটা আইবে।
পুরো মাছ একেবারে ভাঙ্গে দিচ্ছি, দুইটা মাছ লইছি এটা কচু শাকের লাগিয়ে। এখন আমি এই কচুতে বাগার দিমু, আর মাছ কাটা ভাজছে কচুর মধ্যে দিয়ে দিই। খালি রসুন দিয়ে বাগারটা দিম। কড়াইতে তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। রসুনগুলো আগে বাদামি কালার করে ভাজছে নিই। রসুন বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নিব এর মধ্যেই। ইলিশ মাছও ভাজা হয়ে গেছে আর রসুনও ভাজা হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব।
ইলিশ মাছ দিয়ে কচু রান্দা হয়ে গেছে, এইবার হয়েছে খাওয়ার পালা। আমি আর ডাইলে নাই কচু,
ইলিশ মাছ দিয়ে কচু, ওহো, গরম ভাত দিয়ে খাইতে কি যে মজা হইবে না, অনেক সুন্দর হইবে আজকে, দারুণ, দেখতেও তো অসাধারণ, একেবারে লোভনীয়।
খাইতে লাগবে মধু। ও অসম্ভব মজা হইবে।
আহ, ভাজা ইলিশ মাছ, তারপর সাথে কচু, ও হো।
আর ইলিশ তো কাঁচা ইলিশ তো কচুর ভিতরে সব।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরের খাবার খাইতে বসলাম সবাই মিললে। এই যে দেখেন আচ্ছা রান্না হয়েছে কি কইতে পারো?
ইলিশ মাছ আর কচু খাইতে লাগবে মধু।
ওহো দারুন দারুন।
হুম, তাই তোমাকে আগে দেই, মধু লাগবে।
হ্যাঁ আমরা যাই কাটতে আনছি নদীর পেট দিয়ে না,
আর ওই নদীর মধ্যে কাটতে আনছি।
রাফসান গেছিল মাদ্রাসায়।
পারি আগে দাও, ও কচু কাটছে।
হ্যাঁ
তাজিম মানে খাও আগে, তাজিম খাও আগে।
হয়ে গেছে।
মধুই লাগবে মনে হয় দেখতে নেই। কাকে মজাই তো হয়েছে, তাই মজা করে রাঁধছে, মজা হইবে না তা হইবে কি?
খাও বাবা, মজা হয়েছে। বিসমিল্লাহ। হুম হুম, দারুণ দারুণ, অসাধারণ।
হুম, সেই তো লাগে।
কয় কি আয় সবাই দি খালি অসাধারণ কয়, আমি একটু
আগেই
সবাই
খাইয়ে দেখি তো।
দেখো
খাইয়ে দে, ও না খাইলে বসবা
হুম
হ্যাঁ মজা।
তাজিম আসলেই তো হয় মধুই তো হয়েছে। হুম হ্যাঁ মজা দি মধু বেটা মধু।
অনেক মজা না তাদের?
খাওয়া রসমালাই।
হুম
হুম, আজকের রান্নার সত্যিই কোন তুলনা না। আজকের শাকটা এত মজা হয়েছে,
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
কি যে লাগে রে।